অঙ্গীকার করেছি, যদি আমার কথা সত্য হয় আর বেগমের কথা মিথ্যা হয়, তাহলে একখানা তাঁত পরিধান করে আর একখানা তাঁত বুকে দিয়ে পৃষ্ঠা মোড়া বন্ধন করে পাঠিয়ে দেবো 12 বৎসরের জন্য সেই বনবাসে। আর যদি বেগমের কথা সত্য হয়, আমার কথা মিথ্যা হয়, তাহলে এই রাজকীয় পোশাক ছেড়ে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে হয়ে যাব সেই পর আর ফকির। তাই তো বলছি, আমার কথা সত্য হয়েছে, নিয়ে যাও তোমার বেগম আম্মাকে নিয়ে যাও।
না জাহাপনা, আমি সন্তান হয়ে মার হাতে শৃঙ্খল পরাতে পারবো না। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি জাহাপনা, এই মুহূর্তে আমি চলে যাচ্ছি।
দাঁড়াও জল্লাদ, ফিরে এসো,
হ্যাঁ হ্যাঁ।
ফিরে এসো জল্লাদ।
জাহাপনা,
আমার চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছ, আমার চাকরি ছেড়ে দিয়ে কি করে খাবি?
সেজন্য কোনো চিন্তা ভাবনা করে আমি চলি না জাহাপনা। মানুষ করে যখন জন্ম নিয়েছি তাহলে একটা না একটা কাজ আমি ঠিকই জুটে নেব। রাস্তায় রাস্তায় ঠেলা গাড়ি না হয় ভ্যান গাড়ি ঠেলে খাবো, আর তা যদি না পারি কষার দোকান করে খাবো, আর তা যদি কোনো কাজ না পারি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো। আর যদি ভিক্ষে না দেয় 5 টাকার বিষ কিনে খেয়ে ওই রাস্তার ধারে পড়ে থাকবো। সন্তান হয়ে মার হাতে আমি শৃঙ্খল ফেলাতে পারবো না জাহাপনা।
তোমার কি সেই অতীতের কথাগুলো মনে আছে? হ্যাঁ বাবা, তোমার সেই অতীতের কথাগুলো বাবা। হ্যাঁ বাবা।
অতীতের কথা তো আমি ভুলে যাইনি জাহাপনা। আমি যখন ছোট্টবেলা দিয়ে রাস্তার মাঝখান দিয়ে গড়াগড়ি খাচ্ছিলাম, মানুষের একটু খাবার আমি করে করে খাচ্ছিলাম, তখন আপনি আমাকে তুলে নিয়ে আমার আমি তার হাতে তুলে দিয়েছিলেন। আমি তো ভুলে যাইনি জাহাপনা।
ওরে জল্লাদ, তোমার যখন সেই অতীতের কথাগুলো মনে আছে, সেদিন ছিল শীতের রাত, তোমার পরনেও একটি বস্ত্র ছিল না, তুমি শুধু থর থর করে কাঁপতেছিলে। আর আমি সেদিন রাস্তায় থেকে করে নিয়ে আমি তোমাকে তুলে দিয়েছিলাম তোমার আম্মি জানের কোলে। শুধু তা নয়, এই রাজপ্রাসাদে জল্লাদ পদে চাকরি দিয়ে ওই খড়গখানা আমি নিজে হাতে তোমার হাতে তুলে দিয়েছিলাম। তাই তো বলছি, এই মুহূর্তে নিয়ে যাও তোমার আম্মি জানকে।
এই তো আমি ফেলে দিয়ে গেলাম আপনার দেওয়া সেই খড়গ জাহাপনা। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি। আমি সন্তান হয়ে মাকে আমি কি করে বন্দি করব, তাই তো চলে যাচ্ছি।
দাঁড়াও জল্লাদ, ফিরে এসো, এসো জল্লাদ।
ফিরে এসো জল্লাদ।
জাহাপনা।
আমি যে খড়গ তোমার হাতে তুলে দিয়েছিলাম সেই খড়গ পুনরায় হাতে তুলে নাও।
মাগো।
জল্লাদ,
জাহাপনা।
খড়গ যখন হাতে তুলে নিয়েছ, এবার আমার রাজ দরবারের বিচারক তুমি, এবার তুমি তোমার সূক্ষ্ম বিচার করে নাও জল্লাদ। যদি তোমার আম্মি জানকে নিয়ে যেতে না পারো তাহলে তোমার পিতা তোমার সম্মুখে
বাবা জল্লাদ, ওরে বাবা জল্লাদ, তোমার তো কোনো দোষ নেই বাবা, তুমি তোমার বাদশার আদেশ পালন করো বাবা।
মাগো।
এই তো আমি দুটি হাতে বাড়িয়ে দিচ্ছি বাবা, তুমি আমাকে নিয়ে চলো।
চলে আসুন আমি।
নিয়ে যাও। ওরে বাবা জল্লাদ, আমি যে বন্ধনের জ্বালা সহ্য করতে পারছি না বাবা। ওরে কিনা বাহাদুর, কিনা বাহাদুর বাঁধিলি মোর জল্লাদ রে।
ওরে কি না বাহাদুর বাদলি
স্বামী, আমাকে একটি বারের জন্য ক্ষমা
তোমার কোনো ক্ষমা নেই।
রে,
কি না বাহাদুর বাঁধিলি মোর জল্লাদ রে।
ওরে কি না বাহাদুর বাদলি
ওমা, নিয়ে যাও।
রে,
ওরে বান্ধব, ওরে
আরে ও ও রে,
ওরে বান্ধব, ওরে
আরে
বাবা জল্লাদ,
আরে ও ও রে,
ওরে বন্ধ তা পেশে নাই আমার গো। ওই ও বাবা
ওরে বন্ধনের তা এসে না আমার গো।
দাও ও বান্ধবের তা দেশে না আমার গো।
ওরে বন্ধনের তা এসে না
স্বামী, আমাকে একটিবারের জন্য ক্ষমা করে
তোমার কোনো ক্ষমা হতে পারে না।
আমার গো।
ওরে ছুটে লোহা আরের
ও রে আরে ও ও রে
ওরে ছুটে লোহা আরের
ও রে
স্বামী,
আরে ও ও রে
ওরে আপনাকে ছিল ওরে নিদয়ানিস তোর ও মোর স্বামী গো।
ওরে হৃদয়ানি
আমি নিষ্ঠুর, আমার কোনো দয়া নেই।
আমি গো।
ওরে নিদয়ানিস ও মোর স্বামী গো।
ওরে হৃদয়ানি
আমি নির্দয়া, আমি নিষ্ঠুর।
আমি গো।
ওরে দয়া না আই অন্ত,
ওরে রে আরে ও ও
ওরে দয়া না আই অন্ত, ওরে রে,
আরে ও ও
ওরে নিদয়া আনিস তোর ও মোর জল।
ওমা মা গো,
ওরে হৃদয়ানি
আমি যান,
দলনে
ওরে নিদয়া আনিস তোর ও মোর জল।
ওরে হৃদয়ানি
তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
দলনে
ওরে সহে না আপনা।
আরে রে
ও বাবা জল্লা, আমাকে একটি জন্য ক্ষমা করে দিতে বলো।
আরে ও ও
ওরে সহে না আপনা।
আরে রে
ও বাবা জল্লা, ও বাবা জল্লা,
আরে ও ও
ওরে এত বিহীন পারছি মোর জল্লা দিরে। ও বাবা জল্লা,
ওরে হাত দিল আলসি মোর দল রে।
এত দিন পালছি মোর জল রে।
ওরে হাত দিন আলসি মোর দল রে।
বাবা বাবা, ওরে মুখে ও
আরে আরে ও ও রে
ওরে মুখে ও
আরে আরে ও ও রে।
স্বামী।
বলো বেগম।